যখন তোমার মন এতটা সময় পেরিয়ে যাবার পরেও একই দোয়া বারবার করেও ক্লান্ত হচ্ছে না, তাহলে বুঝে নাও আল্লাহ তাআলা কি ইশারা দিতে চান। শোনো, যেই দোয়া তোমার জন্য কল্যাণ বয়ে আনে তার কবুলিয়তের সময়টা একটু দীর্ঘ হয়, কারণ সেই দোয়াগুলি আসলে আমাদের জন্য পুরস্কার, আর প্রতিটা পুরস্কারের আগে কম্পিটিশন হয়, আর এটা আসলে পুরস্কার পাবার আগের পরীক্ষা। এজন্যই তো আল্লাহ এখনও সেই ইচ্ছেকে ভুলতে দেননি। যখন দানকারী হতাশ হতে দিচ্ছেন না, তো আমাদেরও উচিত চাইতে থাকা। সেই দৌড়টা মজিজার হয় যখন আল্লাহ অপেক্ষা করান, কিন্তু আমাদের ইয়াকিনকে আরও দৃঢ় করেন। যেই দোয়াগুলিকে আল্লাহ আমাদের মনে জীবিত রাখে, সেই দোয়া আমাদের জন্যই হয়। এজন্য সেগুলো চেয়ে মন স্থির থাকে। তো আমাদের মনে রাখতে হবে, যিনি চাওয়ার তৌফিক দিয়েছেন তিনি আজ নয়তো কাল সেটা কবুলও করবেন ইনশাআল্লাহ। আমাদের আল্লাহকে রাজি করতে থাকতে হবে। আমাদের সমস্যাকে এত বড় মনে হয় যে ওয়াসওয়াসা আসতে থাকে যে এর কোনো সমাধান নেই। যদি প্রতিটা সমস্যাকে এটা বলা হয় যে তোমার থেকেও আমার আল্লাহ অনেক বড় এবং আমার আল্লাহ আমার সাথে আছেন, তো সেই সমস্যা বেশি সময় থাকতে পারবে না। মনে জোরও বাড়বে আর অন্তরও শান্ত হবে। দুশ্চিন্তার ওষুধ এটাই যে আল্লাহর সাথে কথা বলো, আল্লাহকে ডাকো, আল্লাহর উপরে ছেড়ে দাও, আল্লাহর উপরে ভরসা করো, আল্লাহকে বলো এবং বলতে থাকো। তিনি সব জানেন, শোনেন এবং তিনিই আছেন যিনি সব থেকে বেশি তোমাকে বোঝেন। মনে রাখো, দোয়া সব করতে পারে। তুমি শুধু এই ইয়াকিনের সাথে করো, যেটা চাও সেটা দুনিয়ার জন্য এবং তোমার জন্য অসম্ভব, কিন্তু যার কাছে চাইছো সে পুরো দুনিয়াকে চালাচ্ছেন, যিনি দিনকে পরিবর্তন করছেন, তোমার শরীরে শিরায় শিরায় রক্তকে চালাচ্ছেন, তিনি প্রতিটা সময় তোমাকে সামলেছেন। তার কাছে যখনই চাইবে এবং যেভাবেই চাইবে তিনি শুনেন। শুধু বিশ্বাসকে দৃঢ় করে চাও। মনে রেখো, যা চাইছো সেটাকে সম্ভব করা তোমার রবের জন্য মুশকিল নয়। তুমি দেখো, তুমি নিজেই দেখবে তোমার দোয়াগুলো কবুল হতে। মজিজা তুমি নিজেই দেখবে। আল্লাহর মজিজা কালা মানুষও শুনতে পায় এবং অন্ধ মানুষও দেখতে পায়। দোজাহানে এমন কিছু নেই যেটা তোমার রবের জন্য অসম্ভব। আল্লাহ অসম্ভবকে সম্ভব করার বাদশাহ। দোয়া করার সময় স্মরণ রেখো, যদিও তোমার এটা অসম্ভব মনে হচ্ছে, কিন্তু আল্লাহর কাছে অসম্ভব বলে কোনো কিছুর অস্তিত্ব নেই।
তো তুমি শুধু আল্লাহর কাছে চাও, তিনিই মজিজাকারী, তিনিই দানকারী, তিনি অসম্ভবকে সম্ভবকারী। আল্লাহ তাআলা তোমাকে ইশারা দিচ্ছেন। আল্লাহ তাআলার ইশারাকে বুঝতে চাও? তাহলে শোনো, তোমার জবান একই দোয়া বারবার করেও ক্লান্ত হচ্ছে না, এটা কবুলিয়তের নিশানি নয় তো কি? তোমার মনে একটা আশা আছে যে হ্যাঁ, আল্লাহ অবশ্যই শুনবেন, এটা কবুলিয়তের নিশানি নয় তো কি? যদিও তোমার মনে হয় এটা অসম্ভব, তাও বারবার সেই দোয়াকেই চাওয়া, এটা কবুলিয়তের নিশানি নয় তো কি? এতটা সময় কেটে যাবার পরেও তোমার মন একই দোয়া চেয়ে চেয়ে ক্লান্ত হচ্ছে না, এটা কবুলিয়তের নিশানি নয় তো কি? তুমি তখনও চাইছো যখন তোমার কাছে কবুলিয়তের কোনো পথ বাকি নেই, এটা মনে করে যে দুর্বল তুমি, তোমার রব নয়, তিনি তো চোখের পলকে নসিব পরিবর্তন করতে পারেন। তাহলে এটাও বিশ্বাস রাখো, তিনি তোমার পছন্দের বস্তু তোমাকে দান করবেন সঠিক সময়ে, ইনশাআল্লাহ। শোনো, তিনি শোনেন তোমার আওয়াজ যখনই তুমি তাকে ডাকো, যখন তুমি আসমানের দিকে দেখো, এই অপেক্ষায় যে একদিন সব ঠিক হয়ে যাবে, সবর মিলে যাবে সেই জিনিসের উপরে যেটা তোমাকে দুঃখ এবং আঘাত দিচ্ছে, যা প্রতিটা সময় তোমাকে কষ্টের মধ্যে রাখে। আমরা এই অপেক্ষায় থাকি যে একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে। বিশ্বাস করো, প্রতিটা দিন একই রকম হয় না। যেটা তুমি হারিয়েছ তার বদলে আল্লাহ তোমাকে উত্তম দিয়ে অতিক্রম করে সর্বোত্তম দান করবেন। ভরসা করো, এমনিভাবেই তোমাকে ধৈর্যের ফল দেওয়া হবে। তোমার মন এই ব্যথা থেকে মুক্ত হয়ে যাবে যার জন্য তুমি আজকে অস্থির হয়ে আছো। তুমি তোমার নসিবের উপরে নিরাশ হয়েও না। আল্লাহ তোমাদের দোয়া করার নিয়ামত দিয়েছেন, যা দ্বারা ভাগ্য পরিবর্তন সম্ভব। তুমি দুর্বল হয়েও না, বরং আল্লাহর নাছর বান্দা হও। আল্লাহকে ডাকো। আল্লাহর একটা হুকুম নসিবের সব পৃষ্ঠা পাল্টে দিতে পারে। অর্থাৎ তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে সেটা চাও যেটা তুমি পেতে চাচ্ছ, তবে সেটা যেন অবৈধ বা শরীয়তের বিরুদ্ধে কিছু না হয়। শোনো, এই কায়নাতে যত বড় বড় বাধাই আসুক না কেন, এমন কোনো বাধা নেই যেটা তোমার ডাককে আল্লাহ পর্যন্ত যাওয়া থেকে আটকাবে। তোমার এমন কোনো ডাক নেই যেটা আল্লাহ শুনেননি। যদি তিনি দের করছেন তো সম্ভবত তার পেছনে কোনো মাসলা আছে, আর তোমার চাওয়া তার পছন্দ হয়ে গেছে। তাহলে কিসে তোমাকে আটকাচ্ছে? তার রহমতের পাল্লা তার রাগের পাল্লার উপরে ভারী।
আল্লাহকে খুঁজছ? আল্লাহ তো ভাঙা মানুষদের হৃদয়ে থাকেন। যদি তুমি চাও শান্তি তোমার কাছে থাকুক, তাহলে তুমি আল্লাহর কাছে চলে যাও এবং তাওয়াক্কুল রাখো। তোমার প্রতিটি ইচ্ছে এবং ফরিয়াদের জবাব অবশ্যই আসবে এবং তোমার পক্ষে আসবে। তিনি দুয়ার আদব এবং তৌফিক যাকে দেন তার নসিবে কবুলিয়ত লেখেন, কারণ যখন বান্দা দুই হাত তুলে দোয়া করে তখন বান্দার খালি হাত ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান।